রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো আমার রাতের রান্না তো তোমরা দেখোই, আজকে আমার শ্বাশুড়ি মায়ের হাতে চিলি চিকেনটা তোমরা দেখবে। তো এখানে এক কেজি রয়েছে চিকেন, একদম বোনলেস, আর দু একটা থাকতে পারে। তো মার মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছে, হলুদ দিয়েছে, নুন দিয়েছে, দিয়ে বেশ করে সুন্দর আর অ্যারারুট দিতে হবে আর কি, পরিমাণ বুঝে দেবে অ্যারারুট। এখানে আমি দুশো মতন দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে খানিকক্ষণ রেখে দিতে হবে। তারপরে কড়াইয়ে তেল গরম করে সাদা তেল দিয়ে রান্নাটা করলে বেশি টেস্ট আসবে। যতটা তেল লাগবে সেই আন্দাজ মতন দিয়ে নিতে হবে। তেলটা গরম হলে এক এক করে চিকেনগুলো দিয়ে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু খুব সুন্দর হয়। এই যে চিলি চিকেনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা যে কোনো কিছুর সাথেই খেতে পারবে। এটা কিন্তু রেস্টুরেন্টের মতন ওরকম সেই কেমন একটা হয় না গ্রেভিটা বানায় ওরা, ওরকম হবে না, এটা একদম ঘরোয়া অন্যরকম খেতে হবে। তোমাদের কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। সেগুলো আর ভালো কর্নফ্লাওয়ার গুলে যে গ্রেভিটা বানানো হয় সেটা তোমরা এরপর করবে না, ঠিক আছে? তো এইরকমভাবে পুরো যতটা চিকেন আছে এরকম ছাঁকা তেলে সুন্দর করে ভেজে নিতে হবে। খুব লাল লাল হবে না, মিডিয়াম আর কি হবে। তারপরে কড়াইয়ে যে তেলটা থাকবে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিতে হবে, যেমন সাইজের কাটতে তোমরা পছন্দ করো সেরকম দেবে। ক্যাপসিকাম দিতে হবে, আর দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি, আর ওর মধ্যে দিয়ে দেওয়া হবে টমেটো কুচি। তারপরে একটু নুন দিয়ে দিতে হবে, আর একটুখানি হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, মানে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে এই যে মশলাটা দিল, এর মধ্যে দেওয়া হয়েছে পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা। মা যেহেতু রান্না করছিল না, তাই জন্য আমি ঠিকঠাক করে করতে পারিনি। তারপরে কষানো হয়ে গেলে মশলাটা, তার মধ্যে ভেজে রাখা সমস্ত চিকেন পকোড়াগুলো আর কি দিয়ে দিতে হবে। দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এক এক করে টমেটো সস, সয়া সস আর চিলি সস পরিমাণ বুঝে দেবে যতটা তোমাদের রান্না। আমরা যতটা পরিমাণ সস খেতে পছন্দ করি সেই আন্দাজেই দিয়েছি, তোমরাও তোমাদের আন্দাজ মতন করে সসটা দেবে। তবে সয়া সসটা একটু কমই হবে অন্য সসের তুলনায়, নাহলে বেশি কালো হয়ে যাবে আর টক টক বেশি হয়ে যায়। যাই হোক, এটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিতে হবে। সসগুলো দিয়ে নাড়াচাড়া করার পরে তিন কাপ মতন জল, এটা এক কেজি মাংস আছে তো, তিন থেকে চার কাপ মতন জল উষ্ণ গরম করে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট দুই মানে মিনিট পাঁচেক মতন রান্না করলেই রেডি হয়ে যাবে এই চিলি চিকেনটা। দারুণ কালার আসে এবং খেতেও অসাধারণ হয়, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এতে একটু চিনি দিয়ে দিতে হবে পরিমাণ বুঝেই। সব কিছু যতটা পরিমাণে মাংস দেবে সেই আন্দাজেই করতে হবে, ঠিক আছে? আমরা যেমন করেছি সেরকম। আবার চিনির টেস্ট সবার সমান নয়, আমরা একটু যে কোনো জিনিসে চিনি পছন্দ করি, তাই জন্য আমরা সেই আন্দাজেই দিয়েছি। তো দেখো সুন্দর চিলি চিকেন রেডি হয়ে গেছে। আমরা খেয়েছিলাম ফ্রায়েড রাইসের সাথে। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।